পুরুষ অঙ্গ দুই টুকরা করছে, দুই টুকরা করছে, আর এক টুকরা বলে ওই বাসায় ছিল, আর এক টুকরা ওর সাথে তো মানে রয়েছে। পরে দারোগায় আবার ওরে ওইখানে রাইখা, তারপরে হাসপাতালে নিয়ে রক্তটা বন্ধ করছে, বন্ধ কইরা থুইয়া ওরে রাইখা থুইয়া আবার গেছে ওই শিখারে আনতে, শিখারে যাই আনছে, আর ওই পরবর্তী যে টুকরাটা ওইটাও সে বলে উদ্ধার করে আনছে। এখন আমার ছেলের যে অবস্থা, আমার ছেলে মনে হয় বাঁচবো না, আমি জানি না, বাঁচতেও পারে না বাঁচতে পারে। এখন আমার ছেলের কত কিছু লাগবে, রক্ত লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, কি দিয়ে কি করুন, আমার নিজেই নিরুপায়। আমার ছেলে আছিল একমাত্র ভরসা আমার। আমার ছেলের নাম সাকিব, মানে রিয়াল নাম হলো সাকিব। আজকে সকালবেলা আমরা ঘুমায় রয়েছি।
প্রিয় দর্শক, জুনিয়র সাকিবের পক্ষী কেটে দিল শিখা খান। জুনিয়র সাকিব, আপনারা জানেন যে ইতিমধ্যেই যে জুনিয়র সাকিব এবং শিখা কিছুদিন পর পর কিন্তু জুনিয়র সাকিবকে জেলে ঢুকায়, আবার জুনিয়র সাকিবকে কিন্তু শিখা খান বের করে নিয়ে আসে। এবং তাদের যে এই যে অনেক কিছু আপনারা দেখেছেন, তারা কিন্তু অনেক রকমের ভঙ্গি এবং অনেক রকমের অভিনয় করেছে। কেউ স্যাপ মুহূর্ত নিয়ে আরেকজনের মুহের মধ্যে দেয়, কেউ জড়াইয়া ধরে, কেউ এইটা করে ওইটা করে, আবার মারামারি করে, ঝগড়া করে, আবার দুই দিন পরে সাকিব চলে যায় তার বাড়িতে অন্য শ্রেণী নিয়ে, তারপর আবার সাকিবকে ধরে নে, আবার জেলে ঢুকায়, আবার বের করে, আবার জেলে ঢুকায়, আবার বের করে। তো গতকালকে যেই ঘটনা ঘটছে যে শিখা খান এই যে সাকিবের যে পক্ষী আছে সেটাকে আসলে একবারে শেষ করে দিয়েছে, দুই টুকরা করে দিয়েছে। করে দেওয়ার পর এখন বর্তমানে জুনিয়র সাকিব ঢাকা মেডিকেল কলেজের যে বার্ন ইউনিট আছে সেখানে ভর্তি আছে। বর্তমানে তার রক্তের প্রয়োজন এবং তার মায়ের বক্তব্য আপনারা শুনলেন, তার মা বলতেছে তার এই সন্তান নাকি বাঁচবে না, মানে সন্তানের অবস্থা এতটাই খারাপ যে সে কথা বলতে পারছে না, সে অবস্থা খুবই খারাপ। তো আরেকটা কথাও কিন্তু সে বলেছে যে এই সন্তানই আমার সংসারটা চালায়। তো আপনারা দেখেছেন যে এই সাকিব এর আগে শিখা খান কিন্তু প্রেস ক্লাবে যে বলেছিল যে আমার মেয়ের সাথে জুনিয়র সাকিব এটা করেছে ওটা করেছে, এবং মানে প্রতিনিয়ত তারা এই যে সোশ্যাল মিডিয়াকে গরম করে যাচ্ছে, কিন্তু লাস্টে যে পরিণতি, শেষ পরিণতিটা আসলে কি হলো? একটা মানুষের সাথে যদি একজন লোক না থাকতে চায় তাকে আসলে জোর করে রাখা উচিত না। এখন এই জোর করে রাখা, সাকিব প্রতিটা বক্তব্যে প্রতিটা জায়গায় কিন্তু আমরা দেখেছি ওর যে যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছে প্রতিটা এইতেই কিন্তু সাকিব বিরক্ত বোধ করতো, মানে কথা বলতে গেলেও বিরক্ত বোধ করতো। একটা কথা বললে বললো যে তোমাকে আমি আটকে রেখেছি। আবার শিখা খানও কিন্তু বলেছে যে কাউকে কিন্তু জোর করে আটকিয়ে রাখা যায় না। তো এই যে ঘটনাটি ঘটলো যে এই যে সাকিব, এছাড়া সাকিবের বিরুদ্ধে আরও কিন্তু শিখা খান অভিযোগ করেছে সাকিবকে শিখা খানকে রেখে তারপর সাকিব নাকি আর একটা মেয়ে কিনে ভেঙে গিয়েছিল, বিয়ে করেছিল। এই সব কিছু মিলে কিন্তু আসলে এই যে একটি ঘটনা ঘটলো, একটি পুরুষ মানুষের যে সম্পদ যেটাকে আমরা বলি সেটা হলো পক্ষী। সেই পক্ষীটাই কিন্তু আসলে পুরুষ মানুষের সম্পদ। সেই পক্ষীটা যদি পুরুষ মানুষের না থাকে তাহলে কিন্তু সেই পুরুষ মানুষের আর কোনো দাম থাকে না। এখন এই জুনিয়র সাকিব অসুস্থ, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে আছে, তার রক্তের প্রয়োজন। তো আপনারা কি আসলে কেউ রক্ত দিতে যদি চান তাহলে অবশ্যই ঢাকা মেডিকেলে আপনারা একটু যেতে পারেন। আর অনেকেই, আমি ব্যক্তিগতভাবে আমি ওকে দেখেছিলাম, সাকিবের ইন্টারভিউ আমিও নিয়েছিলাম, মোটামুটি মানে ছিল ওরা, ওদের গিয়েছিলাম, কিন্তু আমরা দেখতাম অফ ক্যামেরায় সবসময় শিখা খানের সাথে এই যে জুনিয়র সাকিবের সবসময় কিন্তু একটা ঝামেলা লেগেই থাকতো। তো আমি মনে করি যার সঙ্গে যার বনে না, যার সঙ্গে যার খাপ খায় না, তার সঙ্গে আসলে একসাথে থাকা উচিত না। আজকে এই যে দুর্ঘটনাটা হলো, এই যে শিখা খান এই কাজটা করলো, এখন বর্তমানে সে আছে আইনের হেফাজতে। আর এই যে সাকিব, জুনিয়র সাকিব, সে কিন্তু এখন দেখেন হসপিটালে সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তো এই হলো ঘটনা। এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা দেখে এবং আপনারা শুনে আসলে আপনাদের মন্তব্য কি, আপনারা কি বলতে চান সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আর এই ঘটনা যাতে ভবিষ্যতে আর না ঘটে সেজন্য আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।